Everyone, my follower, my lovely follower, আজকে আমি আপনাদের জন্য আরেকটা গুড নিউজ নিয়ে এসেছি। কারণ আমি জানি আমি যখন ব্লগ করি আপনারা বেশ ভালো কমেন্ট করেন, বলেন আমার ব্লগটা অনেক ইনফরমেটিভ হয়। আমি আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্স থেকে সহযোগিতা করতে চাই, সাহায্য করতে চাই, যে কারণে আমাদের ওয়েবসাইট ওইভাবে ডেভেলপ করছি। আপনারা নিজেরা জানেন আমাদের ওয়েবসাইট হওয়ার পরে ওয়ার্ক ক্লাউডে আমরা লাইসেন্স চেকার, ফার্স্ট আমরা লাইসেন্স চেকার দিয়েছি। সেই লাইসেন্স চেকারে আপনি কি চেক করতে পারেন সেটা জানেন। একটু লাইসেন্স চেকারে আমার একজন ক্লিক করবে, আপনারা বুঝতে পারবেন। এখানে যদি আপনি লাইসেন্স চেকারে যান, দেখবেন আপনি আপনার কোম্পানিতে যে স্কিল ওয়ার্কারে আসছেন সেটা চেক করে দেখতে পারবেন সেই লাইসেন্সটা আছে কিনা। এটা আপনার জন্য ফ্রি অফ চার্জ আমরা করছি। আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে লাইসেন্স চেকারে ক্লিক করবেন, অথবা sponsor licence check dot co dot ইউকেতে গিয়ে আপনি কোম্পানি সার্চ করে দেখেন একটা একটা সাইট। তারপর আবার বেঁকে যান। আপনাদের জন্য আমি নতুন আরেকটা, এর আগের দিন আমি আপনাদের বলছিলাম যে skill worker eligible occupation code আপনাদের জন্য আমরা ড্রাফট করছি, যে এখানে আপনি দেখতে পারবেন যে কোন কোন জবে আপনারা কাজ করতে পারেন সেটা সার্চ করে আপনারা এমপ্লয়ারের কাছে গিয়ে এই জবগুলা মানে দেখতে পারেন জব করার আগে যে এইগুলো আপনার স্কিল জবে পড়ে কিনা, সেটাও একটা জিনিস। এখন আজকে যেটা আরো এক্সাইটিং আপনার জন্য নিয়ে আসছি সেটা হলো শেয়ার কোড। কারণ আপনারা জানেন হোম অফিসের ওয়েবসাইটে গেলে শেয়ার কোড চেক করা যায়। আবার একটু বেঁকে যান, আমি দেখাচ্ছি। যেমন আপনারা জানেন যে শেয়ার কোড হোম অফিসের সাইটে দেওয়া যায়। কেন আমি এটা আমাদের সাইটে নিয়ে আসলাম, এটার একটা রিজন হলো, আমি এটা কেন এটা আমার মনে পড়ছে যে আমি এটা করবো আমাদের ওয়েবসাইটে, সেটা হলো অনেকে কিন্তু শেয়ার কোড এভরি পনেরো দিন পনেরো দিন পর পর চেক করেন। আপনাদের মধ্যে একটা ভীতি কাজ করে যে আমার লাইসেন্সটা চলে গেলে কিনা, আমার ভিসাটা কার্টেল কবে হইলো। তা এইসব জিনিসটা আপনারা করেন প্রায় সময়, এবং কিভাবে করতে হয় আপনারা জানেন। এখন আমরা যেটা করলাম যে আমাদের ওয়েবসাইটে গিয়ে যদি আপনি শেয়ার কোড চেক করেন তাহলে আপনি সাবস্ক্রাইব করতে পারবেন। যেভাবে লাইসেন্স চেকার করলে সাবস্ক্রাইব করতে পারবেন, আপনার লাইসেন্স রিভোকড হইলে আমরা আপনাকে অটো ইমেল দিই যে আপনার লাইসেন্স রিভোকড হয়ে গেছে। শেয়ার কোডে সেম জিনিস, আপনি যেদিন শেয়ার কোড চেক করবেন, শেয়ার কোড চেক করার পরে সাবস্ক্রিপশন দিলে আমরা অটোমেটিক্যালি এভরি ফিফটিন ডেজে আপনার স্ট্যাটাস চেক করব, যদি কোনো চেঞ্জ হয় আপনাকে আমরা ইমেল করবো। সুতরাং আপনি পিস অফ মাইন্ডে রেজিস্টার করে বসে থাকবেন, যেভাবে লাইসেন্স চেকারের মতো। এগুলো আমি আপনার জন্য একটা ফ্রি অফ চার্জ সার্ভিস আমার ওয়েবসাইট ওয়ার্ক ক্লাউড থেকে দিলাম। কারণ আপনারা যখন আমার কাছে আসেন, বসেন, বিভিন্ন কথা বলেন, আমি আপনাদের পেইন পয়েন্টটাকে নিয়ে ইজি করার জন্য আমার IT টিমের সাথে কথা বলি এবং তারা ডেডিকেটেডলি যেটাই বলি তারা সেটা রেডি করে দেয়। যেমন লাইসেন্স চেকারটা আমাদের ওয়ান অফ the famous জিনিস হয়েছে যে অনেকে যে কেউ সাকসেসফুল লাইসেন্স চেক করতে পারেন তার লাইসেন্সের কি হইলো। এলিজিবল অকুপেশন কোড, অনেকে আমি আমাকে রাস্তা পাইলে বলেন ভাই আপনি আমাকে আমাদেরকে বলেন কোন কোন পজিশনে কাজ করতে যায়, সেজন্য আমরা আমাদের ওয়েবসাইটে রাখছি। শেয়ার কোডে আজকে আমি দেখাবো শেয়ার কোড কিভাবে করবেন। এখন যদি আপনি যান শেয়ার কোডে ক্লিক করেন, সিম্পল গিয়ে আপনি স্টার্ট now দেন।
দিয়ে আপনি অবশ্যই আপনার বিআরপি, যেহেতু আপনি স্কিল মাইগ্রেশন আপনার এইটি সাধারণত আছে, আপনি বিআরপি কার্ডে ক্লিক করলেন, দেন কন্টিনিউ দেন। আপনি এই যে আপনার এটাকে ভিসা হিসাবে বলে যান, আপনার বিআরপি নাম্বারটা দেন। আমরা একটা বিআরপি নাম্বার দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। যদিও এটা আপনারা আসলে যখন দেখবেন তখন বার দেখবেন, কারণ আমরা চাই না আমাদের একজন ক্লায়েন্টের বা একজন কলিগের বিআরপি কার্ডটা আপনারা দেখেন, বাট আমরা রিয়েল বিআরপি কার্ডটা দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে যে কি আসে। যেমন এই যে দিলাম, এখানে একজনের ছবি আসবে, কন্ডিশন আসবে যে কি কি কন্ডিশনে আপনি কাজ করতে পারেন, এই সব কন্ডিশনগুলো আছে। এভাবে শেয়ার কোড। এখন আপনি যদি এই এই শেয়ার কোডটা দেখে আপনি যদি কন্টিনিউ দেন, তা এখন যদি এই যে আপনার কোডটা আপনি এটা এমপ্লয়ারের সাথে শেয়ার করবেন। এট the same time সাথে সাথে এই যে আমাদের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আপনাদের পিস অফ মাইন্ডের জন্য করছি, stay updated with B R P change, don't miss any update, subscribe now to receive. আপনি শুধু আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, আমরা পনেরো দিন পর পর চেক করে আমরা আপনাকে এই যে এভরি ফিফটিন ডেজে আমরা চেক করে আপনাকে ইমেল দিব যে আপনার শেয়ার কোডটা মানে আপনার বিআরপিতে কোনো চেঞ্জ আসে নাই। যদি আপনার ভিসাটা কার্টেল হয়, সিক্সটি ডেজ লেটার চলে আসে, আমরা অটোমেটিক্যালি আপনাকে আপডেট করবো যে আপনার সিক্সটি ডেজ আসছে। এইটা আমরা কেন করছি জানেন? কারণ এই জিনিসটা অনেকে হয়তো বা ভিসা পাওয়ার সময় ইমেল অ্যাড্রেসটা রং দিচ্ছেন বা তার ইমেল অ্যাড্রেসটাই মনে নাই, কারণ সাধারণত কার্টেলমেন্ট আসে ইমেল অ্যাড্রেসে, যে ইমেইলে আপনি ভিসা পাইছেন। আমি দেখছি অনেকেই আমাকে এসে বলেন, ভাই আমার লয়ার দিছে বা আমার এজেন্ট দিছে ইমেল অ্যাড্রেসটা আমি জানি না। তো সেক্ষেত্রে ওনাদের ভিসাটা পাইছেন এটা জানে না, যার কারণে কার্টেলমেন্ট লেটারটা কোথায় আসে ওনার একটা সন্দেহ থাকে। এর জন্য আমরা অটোমেটিক চেক করে আপনার ইমেলে দিয়ে দিব, আপনার সবসময় ডেইলি চেক করতে হবে না। এই জিনিসটা আমরা এক্সট্রা একটা সার্ভিস নিয়ে আসলাম, আশা করি এটা খুবই উপকৃত হবে আপনাদের। Thank you very much, stay tuned. আমরা আরো অনেক কিছু নিয়ে আসবো আমাদের WorkPermitCloud ওয়েবসাইটে। আমার IT team seriously কাজ করতেছে আপনাদের সুবিধার জন্য। Thank you.